সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা হেলদি ব্রেকফাস্টের Recipe নিয়ে চলে এসেছি। Recipe টা এতটাই খেতে অসাধারণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর এতটাই দেখতে সুন্দর যে মানে বাচ্চারা দেখলেই তো নিমেষেই ফিনিশ করে ফেলবে। এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খুব হেলদি একটা Recipe. এটা বানানোর জন্য এখানে আমরা প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমরা একটু বেশি পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে একটা তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে জলটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ গরম গরম করার জন্য প্রথমেই এটাকে বসিয়ে রাখবো। তা আমরা একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমরা দু বাটি সুজি নিয়ে নিয়েছিলাম। আমি পরিমাণ মানে আমার পরিমাণ মতো আমরা নিয়েছিলাম, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এখানে হাফ কাটুরি দই দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার একটু পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দই আর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। আমরা বেশি প্রথমে জল দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। সুজি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এখানে অল্প একটু জল আর সুজি দিয়ে এটাকে আমরা সুজিটা ফোলার জন্য কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখুন দুটো বিটকে প্রেশার কুকারে বয়েল করে নিয়েছি। বিটটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা প্রেশার কুকারে এটাকে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দেবো। আর এখানে দিয়ে দেবো কয়েক টুকরো রসুন, অল্প একটু দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো একটু গোলমরিচ দিয়ে, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো অল্প একটু। দিয়ে বিটটাকে আমরা ভালোভাবে একটু পেস্ট বানিয়ে নেবো। আর আমরা যে দই সুজিটা ফোলার জন্য এখানে রেখে দিয়েছিলাম, এখানে দেখুন আমরা কিছুটা বেকিং পাউডার দিয়ে দেবো, আর একটু অল্প একটু দিয়ে দেবো বেকিং সোডা। এটা যখন করবেন তার আগেই দেবেন। এবার দেখুন এটাকে আমরা ভালোভাবে সুজিটার মধ্যে মিশিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পরে সুজিটা আমাদের কতটা একটু ফুলে গেছে। এবার একটা বাটির মধ্যে আমরা হোয়াইট কালার সুজিটা কিছুটা আমরা নিয়ে নেব। নিয়ে আমরা যে পরি অল্প একটু নেব, হোয়াইট কালারটা বেশি রাখবো। আর আমরা যে বিটটা পেস্ট বানিয়েছিলাম সেই অল্প একটু হোয়াইট কালার সুজির মধ্যে বিটের পুরো পেস্টটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব যাতে বিটের কালারটা সুজির মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন আমরা স্পুনের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরেকটু এটাকে হেলদি বানানোর জন্য আমি একটু ড্রাই ফ্রুটস গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, সেই ড্রাই ফ্রুটস গুঁড়োটা আমরা এখানে একটু মিশিয়ে দিয়েছিলাম। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছিলাম। কেক টিনের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটাকে ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। আর যে হোয়াইট কালার সুজিটা আগে থেকে একটু মানে অল্প কিছুটা তুলে রেখেছিলাম, সেই সুজিটা অল্প একটু নিচে প্যানের মধ্যে দিয়ে দেবো। আপনারা এটাকে যে কোনো মানে সিলিভারের যে কাটুরিগুলো হয় সেই কাটুরির মধ্যে মানে বাটির মধ্যে করতে পারেন। এটাকে এবার আমরা একটু স্টিম দুই দুই এক মিনিট স্টিম করার জন্য বসিয়ে দেবো। দুই এক মিনিট পরে দেখবেন অল্প একটু সুজিটা যখন হালকা একটু মানে শক্ত শক্ত হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ স্টিম করার দরকার নেই, অল্প একটু স্টিম করলেই এটা হবে, যাতে আমাদের নিচের সুজির সাথে বিটের কালারটা না মিশে যায়, তার জন্যই একটু স্টিমে বসিয়েছিলাম। এবার দেখুন এই যে বিটের যে পেস্ট দিয়ে সুজিটা বানিয়েছিলাম সেই বিটের পেস্টটা আমরা এই কেক টিনের উপর দিয়ে দিয়ে দেবো। ভালোভাবে একটু দিয়ে দেবো যাতে হোয়াইট কালারটা না দেখা যায়। দেখুন এমনিভাবে আমরা পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আবারও এই গ্যাসের মধ্যে আবারও টিন মানে কেক টিন প্যানটাকে বসিয়ে এটাকে আমরা দু এক মিনিট একটু স্টিম করে নেব, যাতে একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে আসে। আর দেখুন এবার আমরা এটাকে নামিয়ে আরও যে একটু সাদা হোয়াইট কালার সুজি বেশি বেশি বেঁচে ছিল আমাদের, সেই সুজিটা আমরা উপর দিয়ে দিয়ে দেবো। যেমন আগে সবগুলোতে দিয়েছিলাম তেমনিভাবে এটা যাতে রেড কালার মানে সুজিটা না দেখা যায় তেমনিভাবেই এটা দিয়ে দেবো। এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনাদের মনে হচ্ছে যে খুব টাইম লাগবে, কিন্তু না, খুব টাইম লাগে না। এটা খুব সহজেই মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুই এক মিনিট বসালেই এটা তৈরি হয়ে যায় সুজিটা। এবার দেখুন এটাকে আমরা একটু পাঁচ থেকে মানে দশ মিনিটের মতো সুজিটাকে একটু বয়েল করে নেব, মানে কেকের মতো। এবার টুথপিক দিয়ে দেখব যে আমাদের সব মানে নিচে কাঁচা আছে কিনা, একটু চেক করে নেব। দেখুন আমাদের সুজিটা একদম ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ ঠান্ডা করার জন্য নামিয়ে রেখে দেব। আর এখানে একটা তরকা প্যান নিয়ে নিয়েছিলাম। তরকা প্যানের মধ্যে আমরা একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে অল্প একটু সর্ষে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু সর্ষেটাকে একটু গরম করে নেব। গরম করা হয়ে গেলে এর মধ্যে আমরা কিছুটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা একটু দেয়া হয়ে গেলে অল্প একটু তেলের মধ্যে নেড়ে নেব, দিয়ে অল্প একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, তাহলে কারি পাতার ফ্লেভারটা পুরোটা চলে যায়। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। এবার দেখুন এখানে আমরা যে সুজির এটা ঠান্ডা হওয়ার জন্য প্যানকেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটাকে আমরা একটা ছুরির সাহায্যে এই বাটির সাইডটা একটু মানে ছুরি দিয়ে একটু কেটে কেটে নেব, যাতে সুজি মানে সুজির কেকের মতো যে প্যানকেকটা আমরা বানিয়েছিলাম সেটা ভেঙে না যায়। এবার কেক টিনটা আমরা উল্টে ভালোভাবে এটাকে দেখুন কত সুন্দর মানে রেডি হয়ে গেছে, একটুও বাটির মধ্যে লাগেনি, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। এমনিভাবে আমরা উল্টে নেব। এটা একটু ঠান্ডা হলেই এটাকে কাটবেন, তাহলে যে বিটের আর যেটাকে বিটের কালারটা থাকে সেটা লেগে যায় না। আর এখানে যে কারি পাতা আর সর্ষে দিয়ে সর্ষের তেল দিয়ে যে মস মানে এটা বানিয়েছিলাম সেটা আমরা এই কেক মানে কেকের উপরেই এটাকে আমরা দিয়ে দেব। দেখুন এবার আমরা এই ছুরির সাহায্যে আপনাদের যেমন শেপে পছন্দ হবে আপনারা তেমন শেপেই কাটবেন। আমি এটাকে মাঝ মাঝ বরাবর লম্বা লম্বা করে কেটে সাইড দিয়ে মানে চৌকো চৌকো পিস করেছিলাম। আপনাদের যেমন পছন্দ হবে আপনারা তেমন কাটতে পারেন। দেখুন আমরা এমনিভাবে মানে প্রতিটাকে কেটে নিয়েছি। আর ছুরিটা একটু কাটার পরে একটু মুছে নেওয়ার চেষ্টা করবেন, কারণ না তো ওই যে বিটের যে কালারটা থাকে সেটা হোয়াইট কালারের মধ্যে চলে আসে, একটু দেখতে ভালো লাগে না। তো আমরা দেখুন এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ হয়। আর এটা খুবই হেলদি একটা Recipe, খেতে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আজকের রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, ড্রাই ফ্রুটসটা দিলে খেতে আরও মানে টেস্টি হয়। যে কোনো বাদাম, আমি এখানে আমন্ডস দিয়েছিলাম, কিন্তু আপনারা যে কোনো বাদাম এখানে দিলে খেতে খুবই হেলদি হবে। আর দেখুন এখানে আমরা জন্য বানিয়েছিলাম বলে গোলমরিচ ইউজ করেছিলাম, আপনারা যদি চান একটু কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। দেখুন আমাদের রেসিপিটা কত সুন্দর রেডি হয়ে গেছে। মানে খেলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে। এটা বড়দের ব্রেকফাস্টের জন্য খুবই হেলদি একটা Recipe. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে।